একটা ভিডিওতে কিন্তু দুইটা বেডরুম সেট দেখাবো, কাস্টমারের বাসায় যে আমরা সেটিং করে দিয়ে আসবো। এটা যেহেতু অর্ডারি প্রোডাক্ট, এখানে নাম লেখা আছে। আমাদের লোকাল কোনো বোর্ড কিন্তু এখানে ইউজ করা হয় নাই।
পাবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন,
আর এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ এর প্রোডাক্ট। এটা হচ্ছে আমার পেজে কিন্তু ভাইরাল একটা বেডরুম সেট। এটা বেডটা দেখেন, আমরা এক টাকাও মানে অ্যাডভান্স নিব না। এটাও ফুল বক্স, লেগ সাইডটা দেখেন আরও ইউনিক, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে র্যাপিং করে যাবে।
ফুল বক্সের এটা
টাকা অ্যাডভান্স করতে ভয় পায়, আপনি চাইলে ইনস্ট্যান্ট আমাদের যেগুলো রেডি আছে আপনি চাইলে নিতে পারবেন, করা লাগবে অ্যাডভান্স ছাড়া।
রেডি প্রোডাক্ট অ্যাডভান্স ছাড়াই নিতে পারবে। অ্যাওয়ার্ড প্রাপ্ত একটি প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে নতুন আরও একটা ভিডিওতে। একেবারে আপডেট করে আবারও ফার্নিচার বেডরুম সেটটা নিয়ে চলে আসলাম। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সাথে আছে ওয়ার্ল্ড ক্লাসের ওনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বেডরুম সেট তো এটা ভাইরাল করে দিয়েছেন ভাই।
ভাই আজকে আবারও মানে নতুন করে আপডেট নিয়ে চলে আসছি, একবার লাক্সারিয়াস একটা বেডরুম সেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট এবং খুবই উন্নত মানের একটা বেডরুম সেট।
ওকে ভিউয়ার্স, আমরা পূর্বে পূর্বেও এটার একটা ভিডিও করছি, আবারও আপডেট করে নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে মিস করছেন তাদের জন্য আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ একটা বেডরুম সেট, একেবারে প্রিমিয়াম ও লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে কিন্তু বরাবরই আমরা লাক্সারিয়াস ও প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচারগুলো আপনাদের মাঝে নিয়ে আসি।
আজকে একটা ভিডিওতে কিন্তু দুইটা বেডরুম সেট দেখাবো।
মানে এক ভিডিওতে দুইটা থাকবে।
জি জি জি।
ওকে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভাই আমরা এটা দিয়ে শুরু করব।
আচ্ছা, প্রথমে আমরা ডাব্লিউ মডেল দিয়ে শুরু করব। এটা হচ্ছে ডাব্লিউ মডেল বেডরুম সেট, আর এটার সাথে থাকবে একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্সের একটা খাট থাকবে, সাথে একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একটা ডিমান্ড বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইন একবার ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা, এক ফুল বক্সের থাকবে ভাই। ওকে, একটা সাইড বক্স, একটা ডিভান বক্স। ওয়াও,
আর পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি dressing টেবিল সম্পূর্ণ টাচ মিররের, টাচ মিররের, হ্যাঁ।
আচ্ছা, সম্পূর্ণ টাচ ফিঙ্গারের বসার টুল,
পাশাপাশি একটা টুল থাকবে, একটা চার পাল্লার বিগ সাইজের আলমারি, আর সাথে থাকছে একটা ওয়ার্ড্রপ।
একটা almirah, একটা ওয়ার্ড্রোব।
আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য আপনি বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানাটা একটু বলে দেই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশেই আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ওকে ভিউয়ার্স, আমরা বিস্তারিত একেবারে ডিটেলস দেখে নেব ভাই।
আচ্ছা, এটা কিন্তু আমরা আজকে ডেলিভারি চলে যাবে। হ্যাঁ, এটা কিন্তু লাইটিং বেডরুম সেট, এটা কিন্তু এখানে লাইট হবে, আমরা এখানে লাইটটা অ্যাডজাস্ট করি নাই, যেহেতু কাস্টমারের বাসায় আমরা ডেলিভারি দিয়ে দিব, কাস্টমারের বাসায় যেয়ে আমরা সেটিং করে দিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হেড বক্সের সম্পূর্ণ গ্লাস করা ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ গ্লাস করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট, তুর্কি সুইট ভেলভেট, আর ভিতরে হচ্ছে অরিজিনাল মানে সলিড ফোম দিয়ে কাজ করা এটা।
আচ্ছা, ঝুট বা তোলা নাই।
না না না, ঝুট বা তুলা এখানে ইউজ করা হয় নাই।
আচ্ছা,
আর এখানে আপনার মিররের কাজ করা আছে।
মিরর দিয়ে কাজ করা আছে।
আর খাটের হাইটটা দেখেন প্রায় কিন্তু আমার সমান হবে, ঠিক আছে, প্রায় পাঁচ ফিটের কাছাকাছি এটা।
আচ্ছা, আপনার সমান আছে প্রায়। ওকে ওকে,
আর এটা সম্পূর্ণ ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স পেয়ে যাচ্ছেন।
ফুল বক্সের আছে এটা,
আর লেগ সাইড হেড সাইডে কিন্তু same design, same design.
same design করা থাকবে, সেম টু সেম ডিজাইন
যখন আপনি ডিমান্ডটা সরায় রাখবেন তখন কিন্তু এই ডিজাইনটা কিন্তু ফুটে আসবে।
ফুটে আসবে একবারে, দেখেন চমৎকার কিন্তু।
জি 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 জি। আর চাইলে আপনি ডিমান্ডটাও এখানে রাখতে পারবেন।
আচ্ছা, ডিমান্ডে হচ্ছে ব্যাক সাইডে কাজ করা আছে, ম্যাচ করা, একবারে ম্যাচ করা।
জি জি, এখানেও কাজ করা আছে এটা। আর এখানে দেখেন, এখানে স্টোর হিসেবে আপনি ইউজ করতে পারবেন, সম্পূর্ণ কালার করা আছে, সেম টু সেম কালার কিন্তু এখানে করা আছে।
আচ্ছা, ভিতরে বাহিরে দেখেন সুন্দর করে কালার করা, আর কাপড়টা কিন্তু খুবই সুন্দর।
জি হ্যাঁ, কাপড়টা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট। আপনি চাইলে কাপড়ের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে কেউ মেরুন কালার করে নিতে পারবে।
আর এটার সাথে যে আমরা বিছানাটা ইউজ করছি এটা হচ্ছে সম্পূর্ণ গর্জনের প্লাই, আমাদের লোকাল কোনো কাঠ বা কোনো কিছু না, এটা কিন্তু আপনার গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে।
গর্জনের ফ্লাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাশাপাশি একটা সাইড বক্স থাকবে, এখানে মিরর ইউজ করা আছে, এখানে মিরর ইউজ করা আছে।
আচ্ছা, একেবারে সমান সমান, খাটের সমান।
আর এখানে আপনার দেখেন প্রত্যেকটা ডয়ার আমাদের এসএস এর চ্যানেল কিন্তু পেয়ে যাবেন।
ওয়াও,
আপনি বাজারে দেখবেন যে লোকাল প্রোডাক্ট, ওইগুলোতে আপনার চ্যানেল ট্যানেল থাকে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ডয়ারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির আমরা এসএস এর চ্যানেল কিন্তু ইউজ করি এখানে, ঠিক আছে।
এই যে দেখেন এসএস এর চ্যানেল ইউজ করা।
এসএস এর চ্যানেল ইউজ করা আছে, খুবই উন্নত মানের।
আচ্ছা,
আর এটা হচ্ছে টাচ মিরর, এটা যেহেতু অর্ডারি প্রোডাক্ট এখানে নাম লেখা আছে, ঠিক আছে, এখানে টাচ মিরর।
এই যে দেখেন, চাইলে আপনার প্রিয় মানুষের নামও লিখে নিতে পারবেন।
জি, এটা হচ্ছে আপনার আউটলাইট। হ্যাঁ, এটা আউটলাইট, আপনি চাইলে মানে সামনে দিয়েও আলো বের করতে পারবেন, ওই সিস্টেম করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
আর এখানে আপনার মিরর ইউজ করা আছে, মিরর ইউজ করা আছে। আপনার এখানে সিঙ্গেল প্রোডাক্ট রাখলে ডাবল দেখা যাবে।
ওয়াও,
আর প্রত্যেকটা ডয়ারে আপনার মিরর ইউজ করা আছে, প্রত্যেকটা ডয়ারে আপনার চ্যানেল কিন্তু ইউজ করা আছে এখানে।
সম্পূর্ণই গ্লাস ডিজাইনে থাকবে।
জি জি, আর পাশাপাশি একটা টুল পেয়ে যাচ্ছেন।
এটা টুল থাকতেছে,
আর এটার সাথে থাকবে চার পাল্লার একটা বিগ সাইজের আলমারি। হ্যাঁ, আমাদের আলমারিটা একটু দেখেন, মানে এই যে এখানে কিন্তু কোনো জয়েন্ট বা কোনো কিছু পাবেন না এখানে।
বিগ সাইজের একটা আলমিরা,
হ্যাঁ, জয়েন্ট পাবেন না।
কোথাও কোনো,
এখানে আপনার উপরে স্পট লাইট ইউজ করা আছে, কানিসটা দেখেন চমৎকার ডিজাইন করা আছে এটা।
ওয়াও খুবই সুন্দর, কোথাও কোনো জোড়া নেই ভাই।
আর দেখেন এখানেও আপনার দেখেন খুবই চমৎকার ফিনিশিং। আপনি এখানে দেখেন, আপনি দেখলে বুঝবেন যে ফিনিশিংগুলো কতটা চমৎকার, ঠিক আছে।
ওকে, সরাসরি দেখলে আসলে বুঝতে পারবেন, কিন্তু ভিডিওতে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তবে
সরাসরি আসলে প্র্যাকটিক্যালি দেখলে আপনি বুঝতে পারবেন। জি, এই যে দেখেন আমাদের দুইটা করে ম্যাগনেট লাগানো আছে। আর এখানে আলাদা সাপোর্ট ইউজ করা আছে, যা আপনার পাল্লাগুলো সহজে আপনার অনেক লোড যেভাবে নিতে পারে আর কি এটা।
উপরে নিচে ম্যাগনেট। আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার দেখেন ভিতরে সেলফগুলা, ভিতর বাহিরে আমাদের সেম ফিনিশিং করা আছে। আর পিছনে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে।
আচ্ছা, এইখানে হচ্ছে কি ভাই, এটা গর্জন দিয়ে কি পেস্টিং করা?
এটা গর্জনের, হ্যাঁ গর্জন পেস্টিং করা আছে, এই যে এটা লাগানোর জন্য গর্জন পেস্টিং করা আছে।
গর্জন পেস্টিং। দেখেন আসলে কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট ফার্নিচার পাবেন।
জি জি, গর্জন, আমাদের লোকাল কোনো বোর্ড কিন্তু এখানে ইউজ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন।
আর এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ এর প্রোডাক্ট। আর এখানে একটা শাড়ি হ্যাঙ্গার আছে, দেখেন এটাতেও চ্যানেল ইউজ করা, চ্যানেল ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, চ্যানেল ইউজ করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডয়ারে চ্যানেল করে নিতে পারবেন।
আর এই পাশটা একটু দেখাই আপনাদের, এই পাশটা একটু দেখাই। এই পাশে দেখেন এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, হ্যাঁ একটা সিকিউরিটি ড্রয়ার আছে, এখানে জাস্ট আরেকটা ড্রয়ার কিন্তু আছে।
এই পাশটা দেখেন একটু, খুবই সুন্দর কিন্তু এটা সিকিউরিটি ডয়ার থাকবে একটা। আচ্ছা আচ্ছা, গোপন ডয়ার, হিডেন ডয়ারও থাকবে ভাই, হিডেন ডয়ারও আছে দেখেন, হিডেন ডয়ার আছে।
হ্যাঁ একটা, হ্যাঁ হিডেন ড্রয়ার থাকবে। আমাদের প্রত্যেকটা আলমারিতে আপনার হিডেন ড্রয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটা আলমারিতে।
আপনার দামি কাগজপত্রগুলো কিন্তু এখানে আপনারা রাখতে পারবেন।
জি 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 জি
হিডেন ডয়ার করা আছে, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ একটা ফার্নিচার, মাঝখানে লং মিরর করা।
জি জি জি। এটার পাশাপাশি থাকবে একটা ওয়ার্ড্রপ, চমৎকার চমৎকার ফিনিশিং করা আছে।
চমৎকার একটা ওয়ার্ডরোব দেখেন,
দেখেন আপনার উপরে টপটা দেখেন, চমৎকার ফিনিশিং করা আছে।
খুবই সুন্দর দেখেন,
আমাদের ভিতর বাইরে কিন্তু সেম কালার সেম ফিনিশিং করা থাকে।
সেম কালার সেম ফিনিশিং।
ভিতরে আপনার গর্জনের প্লাই, এই যে সাইডটা দেখেন, আপনি দেখলেই বুঝতে পারবেন। একটু হাত দেন না ভাই, একটু হাত দিলে আপনি বুঝতে পারবেন যে ফিনিশিংটা কতটুকু চমৎকার, ঠিক আছে।
এই যে দেখেন কতটা একেবারে স্মুথ ফিনিশিং। ওয়াও,
আর এই পাশে একটা পাল্লা ইউজ করা আছে, পাল্লার ভিতরে আপনার হ্যাঙ্গার থাকবে।
আর এখানে গর্জনের ফ্লাই, ঠিক আছে, দুইটা করে আপনার ম্যাগনেট কিন্তু এখানে লাগানো আছে। জি জি জি
চমৎকার দেখেন, একেবারে হচ্ছে ফুল একটা বেডরুম সেট, চমৎকারভাবে কাস্টমাইজ করা, চাইলে আপনার মতো করে।
জি জি। আর আমাদের নিচে কিন্তু বেসমেন্টে কিন্তু কাঠ ইউজ করি, হ্যাঁ বেসমেন্টে কাঠ ইউজ করি, সহজে আপনার পানি লাগে নষ্ট না হয়।
আচ্ছা, কাঠ ইউজ করা নিচে বেডরুম। ওকে, আচ্ছা, এই বেডরুম সেটটার প্রাইস কত ভাই?
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এক লাখ চল্লিশ।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় ডেলিভারিটা ফ্রি। হ্যাঁ, আর আমরা আজকে জান আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, মানে এক লক্ষ পঁয়ত্রিশে দিবেন। ওকে ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট আছে এটাতে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় একেবারে সমগ্র বাংলাদেশে।
পঁয়ত্রিশ হাজার টাকা। এখন চলেন আরেকটা বেডরুম সেট দেখাই। এটা হচ্ছে আমার পেজে কিন্তু ভাইরাল একটা বেডরুম সেট, একটা চার পাল্লা <coughs> চার পাল্লার একটা আলমারি, ঠিক আছে, একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি ড্রেসিং, এটা তো টাচ মিরর, আর পাশাপাশি একটা বেড থাকবে।
আচ্ছা আচ্ছা, almirah, ওয়ার্ড্রপ, ভ্যানিটি, এটাও টাচ মিরর, বেড থাকবে।
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি। এটা আমাদের রেডি স্টক আছে, যারা নিতে চান আপনি নিতে পারবেন, ইনস্ট্যান্ট দেওয়া যাবে।
আচ্ছা, এটা ইনস্ট্যান্ট দেওয়া যাবে এখন।
এখানে আরেকটা বেডরুম সেট আছে, আপনি একটু দেখাই, মানে এটা বেডটা দেখেন, এটাও কিন্তু ভাইরাল একটা বেডরুম সেট।
ওকে, এদিকে আরো দেখতেছি, চমৎকার কিন্তু এটার বেড।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ আমাদের পেজে ভাইরাল, আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক সেল করছি আমরা এই বেডরুম সেটটা, হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে সেল হয়েছে,
এটা আমাদের সবসময় তিন সাইজ তিন সাইজ সেট সবসময় রেডি স্টকে থাকে।
রেডি স্টকে থাকে,
যারা রেডি স্টক নিতে চান ওদের জন্য, মানে তাদের আপনাদের জন্য আমরা এক টাকাও মানে অ্যাডভান্স নেব না। রেডি স্টক যা রেডি স্টক থাকলে আপনি ইনস্ট্যান্ট নিতে পারবেন, নিতে পারবেন, অ্যাডভান্স করা লাগবে না।
ইনস্ট্যান্ট নিতে পারবে, কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স করা লাগবে না।
আর যদি আপনি অর্ডার করেন ওই ক্ষেত্রে আপনার তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, কালার কাস্টমাইজ বা যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করলে অ্যাডভান্স করতে হবে।
জি, কালার কাস্টমাইজ, আপনি কাস্টমাইজ করলে অ্যাডভান্স করতে হবে। আর এটার সাথে আপনার একটা ভ্যানিটি dressing table, হ্যাঁ, এই ভ্যানিটিটাতে আপনার কিন্তু টাচ মিরর কিন্তু পেয়ে যাবেন।
চমৎকার একটা ভ্যানিটি
এটাতে আপনার টাচ মিরর আছে, আর এটা হচ্ছে হোয়াইট কালার, খুবই উন্নত মানের কালার কিন্তু এখানে ইউজ করা আছে।
টাচ মিরর,
আর উপরে আপনার স্পটলাইট, এখানে টুলটা দেখেন সেম ডিজাইন, একবারে কালার ম্যাচিং করা। এই দেখেন এখানে প্রত্যেকটা ডয়ার আপনার চ্যানেল ইউজ করা আছে, এখানে আপনার মিরর ইউজ করা আছে।
চমৎকার, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল করা। আচ্ছা, মিরর ইউজ করা আছে, ফুল বক্সের এটা।
আর এটাও কিন্তু আপনার ফুল বক্স, এটাও ফুল বক্স। লেগ সাইডটা দেখেন আরও ইউনিক কিন্তু, এখানে অ্যাক্রিলিক শিট, এটা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট কিন্তু এখানে ইউজ করা আছে।
আচ্ছা,
একটা সাইড বক্স, সাথে একটা আলমারি পেয়ে যাচ্ছেন, চার পাল্লার একটা আলমারি।
খুবই সুন্দর একটা almirah দেখেন,
হ্যাঁ, চার পাল্লার আলমারি, ভিতরের ডিজাইনগুলো আমাদের সেমই থাকে। হ্যাঁ, ভিতরে যদি কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন, ওই ক্ষেত্রে আপনি অর্ডার করতে হবে।
মানে প্রত্যেকটা ফার্নিচারে সেম ডিজাইন করা, কাস্টমাইজ করতে পারবে।
আর যারা ইনস্ট্যান্ট নিতে চান ওই আপনি এগুলো নিতে পারবেন, রেডি প্রোডাক্ট যেভাবে আছে এভাবে নিতে পারবেন।
আচ্ছা, রেডি প্রোডাক্ট যেভাবে আছে ওইভাবে নিতে পারবে।
পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে।
ওকে, একটা ওয়ার্ডরোবও আছে,
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ, এবং ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ।
এক লাখ তিরিশ,
এটা আমাদের রেডি আছে, আপনি চাইলে ইনস্ট্যান্ট নিতে পারবেন।
সারা বাংলাদেশ, কোনো রকম অ্যাডভান্স লাগবে না এটা।
আর যারা সোফা চাচ্ছেন আর কি, সোফা আমাদের এখানে কিন্তু সোফা আছে।
আচ্ছা আচ্ছা, সোফার কালেকশনও থাকবে,
হ্যাঁ হ্যাঁ, সোফার কালেকশনও কিন্তু আছে, আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের, মানে অর্ডার দিলেও আমরা করে দিতে পারবো। এটা হচ্ছে কর্নার সোফা, হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস ষাট হাজার টাকা, কেউ দামাদামি করতে পারবেন না, ঠিক আছে।
মানে ডিজাইনগুলো দিলেই করে দিতে পারবেন। ষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু একেবারে পুরোটাই দেখাইলাম আপনাদের।
আহ জি জি জি, আর এই যে এটাও কিন্তু আমাদের অর্ডারি প্রোডাক্ট, এটা অলরেডি আমাদের র্যাপিং হয়ে গেছে, এটা আমরা হয়তো আজকে ডেলিভারি দিয়ে দিব, আজকে না দিলে হয়তো কালকে দিয়ে দিব।
আর একেবারে কাস্টমাইজ। আচ্ছা আচ্ছা, ঠিক এইভাবে ল্যাপিং করেই কাস্টমারের বাসা পৌঁছে যাবে।
এই এইভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে র্যাপিং করে যাবে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোনো রকম ময়লা বা স্পট লাগবে না, একেবারে ফ্রেশ কন্ডিশনই কাস্টমার পেয়ে যাবে।
না, জি জি, আমাদের লোক আপনার বাসায় সেট আপ করে দিয়ে আসবো। অনেক প্রবাসী ভাই আপনি অর্ডার করতেছে অনেক দূর থেকে, টাকা অ্যাডভান্স করতে ভয় পায়, আপনি চাইলে ইনস্ট্যান্ট আমাদের যেগুলো রেডি আছে আপনি চাইলে নিতে পারবেন।
ওকে, রেডি প্রোডাক্ট হচ্ছে
জি জি, কেউ যদি কাস্টমাইজ করেন ওই ক্ষেত্রে হয়তো আপনার অ্যাডভান্স করা লাগবে, অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।
রেডি প্রোডাক্ট অ্যাডভান্স ছাড়াই নিতে পারবে। ওকে ভাই, যারা ওয়ার্ল্ড ক্লাসে আসবে আবার একটু লোকেশনটা বলে দেবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে গুগলে সার্চ করলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
Okay viewers, world class furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই, কারণ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে আপনি পেয়ে যাবেন। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার সুনাম ধন্য একটি প্রতিষ্ঠান, বিন টিন সরকার অনুমোদিত।
জি
আর হচ্ছে সবচাইতে বড় বিষয় হচ্ছে অনলাইনে অ্যাওয়ার্ডপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার।
জি
যারা আসবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, আর অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপরে অর্ডার কনফার্ম করবেন, অন্যথায় প্রতারিত হবেন না, কারণ প্রতারকের খপ্পরে পড়লে সেটা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার সে দায় নিবে না।
জি, দায়ী থাকবে না। জি,
ওকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।